আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে তিন কেজি আমের আচার করে দেখাবো। আচারগুলোকে ভালোভাবে আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে চার পিস করে কেটে নিতে হবে, মাঝখান দিয়ে দুই ভাগ করে, তারপর আবার দুই ভাগ করতে হবে। টোটাল চার পিস হবে। এই যে দেখুন, ধুয়ে আমি লবণ পানিতে ভিজিয়ে রাখছি। আধা ঘন্টার মতো লবণ পানিতে ভিজিয়ে রাখবেন, তখন আমের টকটা বের হয়ে যাবে অনেকাংশে। এরকম চার ভাগ করছি একটা আমকে, আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। এবার এগুলাকে দুই ঘন্টার মতো রোদ্রে শুকাতে হবে। এরপর এবার আমি আচার বানাতে চলে যাব। আট দশটা শুকনা শুকনো মরিচ নিয়েছি, দেড় চামচ লবণ, কয়েক আট আট দশটা রসুন, হলুদ এক চামচ, মরিচ এক চামচ, দুইটা তেজপাতা, আধা কেজি সরিষার তেল, তারপর হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো করে রাখছি, চিনি আধা কেজি। এবার চুলায় তেল গরম করে নিব। এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে শুকনো মরিচগুলো দিয়ে দিব। এগুলো দুই মিনিটের মতো ভেজে উঠাই নিতে হবে আবার। এরপর আমি তেজপাতা, রসুনের কোয়া সবগুলো দিয়ে দিয়েছি। এবার মরিচগুলোকে একটু ভেজে উঠিয়ে নেব। এবার আম দিয়ে দিব। আমি কিন্তু শুকনো মরিচ উঠিয়ে নিয়েছি। এবার আমগুলোকে দিয়ে দিব তেলের মধ্যে। এবার হলুদ মরিচ, লবণগুলো দিয়ে দিব। দিয়ে দুই মিনিটের মতো একটু ভেজে নেব তেলের সাথে। এখন চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখতে হবে। আমি তো লার্কি চুলায় করতেছি, মোটামুটি তাপ রাখছি। আপনারা যদি গ্যাসের চুলায় করেন তাহলে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখতে হবে এ পর্যায়ে। এখন আমের মধ্যে চিনি দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ কেজি চিনি দিয়েছি।
চিনি দিয়ে আচারের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, প্রায় এভাবে পনেরো মিনিটের মতো রান্না করতে হবে। মাঝে মাঝে দুই একবার নেড়ে চেড়ে দেওয়া লাগবে। দেখুন, এবার আমি শুকনো মরিচগুলোকে ভেঙে দিয়ে দেব। এরপর পাঁচফোড়ন মশলা চার চামচে চার চামচ পাঁচফোড়ন মশলা দিয়ে দিয়েছি তিন কেজি আচারের মধ্যে। এই যে দেখুন, আমার আমের আচার করা কমপ্লিট। এভাবে আমি দুই দিন রোদ্রে শুকাই নিব। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন।